আচ্ছা, লালনের আখড়াতে কি হয়?
লালনের আখড়াতে লালনের আখড়াতে যা হয় স্যার, দেখলে তো আপনার চোখ ছানা বড়া হয়ে যাবে।
স্যার স্যার আমরা মনে হয় লালনের আখড়াতে এসে গেছি স্যার। ওই যে ওই যে শুনতে পাচ্ছেন স্যার, ওই যে গানের সুর ভেসে আসছে।
ও ও ইয়া ইয়া।
স্যার এখন কিন্তু মোরা আছি হ্যাঁ বরিশাল, বুঝছেন? ধান নদী খাল, এই তিনে কইলাম বরিশাল।
শুনেন শুনেন সবে মোগো বরিশাল, শাপলা গায়ে আকাশ নীলে শাপলা সাদা লাল মোগো বরিশাল। মোগো বরিশাল শেরে বাংলার বাড়ি, আছে একসের বাগান মোগো নারকেল ও সুপারি মোগো বরিশাল। এই যে রাজার দিঘি দুর্গাসাগর ঘাট, মানুষে কয় কি সুটকা লাগে বরিশাল মোগো বরিশাল। জীবনানন্দের বাড়ি ধানসিঁড়ি নদী, কমলা দিঘি দেখানি বরিশাল যাও যদি মোগো বরিশাল। পায়রা বন্দর কুয়াকাটার সৈকত, আটঘর কুড়িয়া গাইয়া বাংলাদেশ খ্যাত মোগো বরিশাল, মোগো Barishal মোগো বরিশাল।
এ মনু, এই মুডাটা হাতে লধি।
মুই পারতে আছি না, অর্ডারে দেন।
এই তুই এইটা লধি।
দেন আপনি মোর দায়ে দেন।
হ্যাঁ, আমরা কোথায় আসছি?
স্যার, এইটা দেশের সবচেয়ে সুন্দর এবং বড় পেয়ারা বাজার।
বাজার? Where is বাজার? কোথায় বাজার?
ইন্টারেস্টিং কি জানেন স্যার, এই বাজারটা নদীর উপরেই বসে।
Really? Oh my God!
এ মাঝি ভাই, অতগুলো পেয়ারা!
এই আমরা স্বরূপ কাটে আটে বেসমু, আপনি খাইবেন একটু বইয়া।
এ ভাই দেন মগো চার পাঁচটা, হ্যাঁ টেস্ট লইয়ে দেই।
এমন সকলের এক করে গয়া দিয়ে দেখি লন খাইয়া দেখেন একসের মিডা আর মিডা।
Hmm, really very tasty.
চাটগা সাইবা সাইবা গরি অহন নসাইলা, দৈর্য সাইবার হতা হইয়া দিন গেই মেলা।
যাব যাব চলো চলো এখনই যাব, বলো সাগর ছাড়া কি কি দেখিতে পাবো।
বিজয় চিম্বুক কেউ কারাডং সাজেক ভ্যালি যার, উর্দি উর্দি সূর্যের আলো ডেনা মেলে তার। পাহাড় জুড়ে সরা নেচে ঝর্ণায় মন, খাউন দাউন ব্যবসার আগদি সাটগাইয়া লোকজন। উনি হাউল্লা মিজানি হাবার সলের বারো মাস, এগারোটি নৃতাত্ত্বিক জ্ঞাতি গোষ্ঠীর বাস। শাহ সগীর প্রীতিলতা বীর সূর্য সেন, বাংলাদেশে চাটগাকে উচ্চ আসন দেন।
যাব যাব চলো চলো এখনই যাব, বলো সাগর ছাড়া কি কি দেখিতে পাবো, বলো সাগর ছাড়া কি কি দেখিতে পাবো।
Sir, this is Chittagong, a very important divisional town and second largest city in Bangladesh.
ওনারা হন হইতো নাইসো দে লাগাতে তো ওরা বিদেশে তো নাইসো।
ও কি বলছে?
Sir, he is the local person of Chittagong. He is asking you, are you foreigner or not?
Oh yes, yes, I'm a foreigner.
Hey, I am very much eager to see Cox's Bazar, which is longest sea beach in the world.
G sir, G sir, Cox's Bazar যাবো স্যার, কক্স বাজার যাবো।
বাইয়ে ওকে ছবি তুলি দিই, একবার হিরোর তুললে
দিবেন দেন, তাই ছবি যেন হিরোর মতো আসে। কই দেখি কেমন ছবি আসছে।
ইয়েন লন অনের ছবি হিরোর তুললে তুললি,
আরে ভাই, এ কেমন ছবি?
অনর ছবি তো অনর ডুললি উড়িব, আল্লাহ সাত কিল্লা দন।
আরে করিম ভাই, আপনি আবারও সেই ছবি নিয়ে আছেন। চলেন তো, ফ্লাইটের টাইম হয়ে গেছে।
চারিদিকে খোলা তবু নাম হলো ঢাকা, দিন রাত গাড়ি চলে ঘোরে শুধু চাকা। লোকে বলে এ শহরে ওড়ে শুধু টাকা, কিছুটা সত্য বটে বাকিটা তো ফাঁকা।
দেখো,
সংসদ ভবনটা ভারী সুন্দর, কি করে যে বর্ণনা থিয়েটার আছে, নব থিয়েটার, আরো শেরাটন আছে, কত লোকজন আছে রাস্তায় কিলবিল করে ঘিচ ঘিচ। কানে বাজে কানে বাজে পন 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 পন, মাথা করে টন টন, মনে হয় চারিদিকে মশা ওড়ে ভন ভন।
আরে
কেউ থাকে পাঁচতলা, কেউ থাকে গাছতলা, কেউ খায় লাচ্ছি, কেউ খায় কাচ্চি, কেউ বলে খেয়ে খেয়ে কি যে মজা পাচ্ছি।
পিৎজা ও বার্গার দিনে তিন চারবার, Indian Chinese fast food খাই, খেয়ে খেয়ে ঢোল তবু করে খাই খাই।
পুরনো ঢাকায় জানি ঘি ভাজা বাকরখানি খায় চাই চুবিয়ে, নেহারিটা কেউ খায় পুরনল ডুবিয়ে।
যেতে পারো জাদুঘর লালবাগ কেল্লা, মোগলের কারবার দেখে নেবে বারবার। চলে যাও মিরপুর স্টেডিয়াম, খেলা দেখে লুচি পুরি খাও ধুমধাম। বুয়েট আছে, ঢাবি আছে, ভাগ্যের চাবি আছে, পদ্মা সেতুটা আছে ঢাকা বিভাগেই, খুঁজে পাওয়া যায় না যে ঢাকায় কি নেই। এই ঢাকাতেই আছে শহীদ মিনার, ধানমন্ডিতে বাড়ি জাতির পিতার, বিখ্যাত উদ্যান সোহরাওয়ার্দী। ঢাকা নিয়ে এখন আর কিছু না বলি।
এই যাবেন নাকি পুরান ঢাকা?
আবার জিগায় যাবো না কেলা, উঠা পড়েন স্যার। দোস্ত এ কত বড় বিল্ডিং দেখছো দোস্ত, ক দেখি কয়তলা হইবে?
আরে এক ফিলে বিশ তলা তো হইবই।
আরে না, পনেরো তলার বেশি মনে হয় হইবে না।
হ্যাঁ দোস্ত গুন্যালাই
হয় তা কোনো দেখি।
এক দুগ তিন
দোস্ত মোর মনে একটা প্রশ্ন জাগছে, বিল্ডিং যে এত বড়, হ্যাঁ রং করছে কেমন তারা?
আরে মনু, হ্যাঁ বোঝো না, হইয়া রং দিয়া সেই পরে হেটারে উড়াইয়া খাড়া দিয়া ঠান্ডা দিয়া রাখছে।
হ্যাঁ ঠিকই কইছো দাদু। এ দাদু দেখছো ঢাকা শহরে বিদেশিও আছে।
হ্যাঁ ও তো থাকবেই, মোরা ক্যাপিটাল আইছি না।
এই যে ভাই, এদিকে আসেন তো। অনেকক্ষণ ধরে দেখতেছি আপনারা বিল্ডিং গুনতেছেন, কি ঘটনা কি বলেন তো?
এ দাদু এ কয় কি, ওরা তো বিল্ডিং করতেছিলাম, এতে কি হয়েছে?
এটা জানেন না ওই বিল্ডিং গুনলে টাকা দিতে হয়? আমার টাকা বাড়ি করছি, আপনি বিল্ডিং গুনতেছেন, এটা হইল?
ও ভাইরি এ কি করে, মোরা তো শুনি নাই কোনো সময়।
কয় তালা গুনছেন তাড়াতাড়ি কন, টাকা দিতে হবে।
ওরে দাদু এ কি কয়, মোরা তো বেশি গুনি নাই ভাইরি, মোট পনেরো তলা গুনছি মনে হয়, তাই না?
না না না, হ্যাঁ মোরা দশতলা গুনছি, দশতলা।
না, ওই যে পনেরো তালা কইছে দেড় হাজার টাকা দিবেন, প্রতি তালা একশো টাকা।
ও লেখাপড়া জানেন না, এ মোরা দশতলাই গুনছি, দশতলাই।
সত্যি তো? তাইলে এক হাজার টাকা দাও দি।
কইতে আছেন, এই একটু কম করিয়ে নেন না।
দশ তালা গুনছে এক হাজার টাকা দাও, নাহলে পুলিশে ধরাই দিব।
ও দাদু, ও দাদু দিয়ে দাও।
এই এই লন লন, এই এই পুলিশ দেখেন না, দেখ মোরা নতুন আইছি, এক হাজারই নেন।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত হ্যাঁ দেখছো জব্বর ঠকান ঠকাইছি না? হ্যাঁ হ্যাঁ মোরা কিন্তু গনছিলাম পনেরো তলা, টেকা তো দিছি দশতলা।
এত দাদু তোমার তো কি চালু, আরে আল্লাহ। এ দাদু দেখছো এবারে বই রয়েছে গোখান দেখছো, এ কে না?
আরে হন হন।
খানদানি গো পাকাইয়া ঘরেন হেরা ঢাকাইয়া, টাকার ঝাঁঝে গোপের ভাজে নেই গাওয়া ঘি মাখাইয়া, বলেন আমরা ঢাকাইয়া। বললে কিছু লুঙ্গি পরে সামনে আসেন হাঁকাইয়া, বলেন আমরা ঢাকাইয়া। তিন বেলা খাই কোরমা কাবাব, অন্যেরা রয় তাকাইয়া, বলেন আমরা ঢাকাইয়া। বলেন আমরা ঢাকাইয়া।
আরে সাব আহেন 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 তো, দেখা তো বিদেশি বিদেশি মন হইতাছে। কি খাইবেন স্যার? বিরিয়ানি, কাবাব, গরু, মুরগি, খাসি যা চাইবেন বেবাকতে পাইবেন এখানে স্যার।
ওনারা আমাদের দেশে ঘুরতে এসেছে। পেস্তা শরবত, হাজি বিরিয়ানি, কাবাব, যা যা আছে সব নিয়ে এসো।
ওহো, বুঝা পাচ্ছি স্যার, আজকা তো আমরা সাকরাইন দেখা যায় ব্যাপারতে বহুত মজা হবে ও।
What is Saffron?
It's a local festival sir. ওই যে দেখেন ওখানে ঘুড়ির কাটাকাটি, রং মাখামাখি হচ্ছে। This is Saqlain.
Oh, what a nice scenery. Really amazing. Wow.
আবে কই গেলি তোরা? আরে গান বাজনা বন্ধ কেলা?
আরে।
সকল দেশে প্রাণী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় এমন উজ্জ্বল ধারা, কোথায় এমন খেলে তোরে এমন কালো মেঘে তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।